কুমিল্লার লাকসাম উপজেলার প্রাথমিক শিক্ষকদের আন্দোলনের মুখে টানা দ্বিতীয় দিন পরীক্ষা কার্যক্রম বিঘ্ন।
মিশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা জানতে পারি 10:30টার দিকে যে এটা তালা মারা আছে। তো আমরা পরীক্ষা স্থগিত করতে দিচ্ছি না।
লাকসাম উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবীদেরকে নিয়োগ দেওয়া হয় পরীক্ষা পরিচালনা করার জন্য। মিশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘটল ব্যতিক্রম ঘটনা। উপজেলার সমস্ত প্রাইমারি স্কুলে পরীক্ষা হলেও এই স্কুলটি 10টা 30 মিনিট নাগাদ তালাবন্ধ পাওয়া যায়। প্রধান শিক্ষক জানান, কেউ তালা মেরে দিয়েছে, তিনি পরীক্ষা নেয়ার জন্য এসে তালা দেখতে পান। এ নিয়ে অনিশ্চয়তা দেখা দিলে উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা তৎক্ষণাৎ এই স্কুল পরিদর্শনে আসেন। ততক্ষণে তালা ভেঙে প্রধান শিক্ষক তিনি একাই পরীক্ষা নেওয়া শুরু করে দেন।
পরীক্ষা দিচ্ছেন কোন বিষয়?
বাংলা।
আপনার স্যাররা কই?
আসে না এখন।
আজকে স্যাররা আসে নাই?
উপজেলা থেকে নির্ধারিত স্বেচ্ছাসেবকগণের সহযোগিতা না নেয়ার বিষয়ে জানতে চাইলে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানান, গত রাতেই অভিভাবকরা তার বাড়িতে গিয়ে তাকে আপত্তি জানায়।
রাবিয়া খাতুন, প্রধান শিক্ষক।
অত্র স্কুল।
জি।
এই প্রতিষ্ঠানে স্বেচ্ছাসেবক হিসেবে আমরা খবর পেয়েছি আপনার খুন্তা ফাউন্ডেশন নাকি কাজ করবে আপনার সাথে, আপনাকে সহযোগিতা করবে।
জি, উপজেলা থেকে আমাকে যখন মেসেজ দিল মেসেঞ্জারে, তখন আমি বলছি যে বা প্রতিনিধি দিয়ে পরীক্ষা নেওয়াটা সমীচীন হবে না, এতে অভিভাবকের আপত্তি আছে। ওই আপত্তির চোটে আমি আগের দিন যেদিন আসছে প্রতিনিধি, তখন আমি ওনাকে বলেছিলাম যে হ্যাঁ, আমার একজন লাগবে। আমি 4টা হলের জায়গায় আমি 2টা হল করেছি। আমার অনেক কষ্ট হচ্ছে, সেই প্রথম দিন থেকে অনেক কষ্ট হচ্ছে আমি পরীক্ষা নিতে শিক্ষার্থীদের, তো আমার একজন লাগবে, আপাতত একজন। যেহেতু 4টা হলকে আমি 2টা হল করেছি, আমার 2টা হলে তো আমি একজন দিতে পারি না, তার একটা হলের জন্য একজন লাগবে। তখন রাতের বেলায় আমাকে অভিভাবকরা সরাসরি আমার বাড়িতে গেছে, আমার বাড়ি তো কাছেই, হ্যাঁ, বাড়িতে গেছে, কেউ ফোন করে বলতেছে যে কেন বা বাইরের মানুষ দিয়ে আপনি পরীক্ষা নেবেন, এটা কেমন কথা, আপনারা শিক্ষক, আপনারা পড়ায় সারা বছর পড়াইছেন যেভাবে, হ্যাঁ, ওইভাবেই তো বাচ্চারা ভয়ও পাবে, এটাও একটা বলছি, বাচ্চারা ভয়ও পাবে বাইরের কোনো মানুষ দেখলে। এমনিতেই তো অফিসারদেরকে দেখলেও অনেক সময় বাচ্চারা ভয় পায়, যে অফিসাররা হাসি মুখে ক্লাসে ঢুকে ওনাদেরকে আবার ভয় পায় না, হ্যাঁ, তো ভয় পায়। সে জায়গার মধ্যে বাইরের মানুষ দিয়ে পরীক্ষা নেবেন, এটা তো আমাদের ভালো লাগতেছে না। তো ম্যাডাম, আপনি যেহেতু দুই দিন নিয়েছেন, বাকি দিনগুলো কষ্ট করে নেন। যেহেতু সহকারী শিক্ষকদের একটা আন্দোলন চলতেছে, আমরা টিভিতে এবং পেপারে দেখতেছি, হ্যাঁ, তো আপনি বাকি দিনগুলো নিয়ে নেন।
আল্লাহর কাছে ভালো পাবেন, এটা বলতেছে আর কি। অভিভাবকের এটা আবেগের কথা বলছি আর কি। তখন আমি বললাম যে আমার তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমাকে যখন ইউএনও স্যারের প্রতিনিধি পাঠালেন, আমি তো বলে দিয়েছি আসার জন্য। কয় না ম্যাডাম, আমার বাচ্চারা ভয় পাবে, আপনি নিতে পারবেন না, এটা বলছে আর কি। তো এখন আমি নিরুপায় হয়ে
তালা বন্ধ থাকায় স্কুলের শিক্ষার্থীরা এসে স্কুল বন্ধ ভেবে আবার ফেরত চলে যায়।
পরীক্ষা বন্ধ করে তো আন্দোলন করা এটা সঠিক না, যার কারণ প্রোগ্রাম ছাড়া তারা সকালে বাচ্চারা আসছে, বাচ্চারা আসার পরে বাচ্চারা তালা মারা স্কুলের, বাচ্চারা জিজ্ঞেস বলছে, কয় কে তালা মারে দিছে, কে তালা মারবো? তো তালা মারলে তো এখানে যদি কোনো কিছু হয়, এই যে শিক্ষক আছে, প্রধান শিক্ষক আছে, আমরা যারা এলাকাতে আছি বা গার্জিয়ান আছে আমাদেরকে জানাইতে পারে। ইউনু মহোদয়ের আদেশ হলো যারা লোক দিব বা স্বেচ্ছাসেবক দল নেব পরীক্ষা নেওয়ার লাই। এখন প্রধান শিক্ষক কেন এটা করলো, এটা প্রধান শিক্ষকের জবাবদিহি করবো।
এই পরিস্থিতি উপজেলা প্রশাসনকে অবহিত না করে দায়িত্ব অবহেলা করেছেন বলে স্কুলের প্রধান শিক্ষিকাকে শোকজ করা হবে বলে জানালেন ইউএনও নার্গিস সুলতানা। গতকাল থেকে লাকসামের ৭৬টি স্কুলের সহকারী শিক্ষকরা পরীক্ষা নেওয়া থেকে বিরত আছেন। আজকে ৭৬টি স্কুলের সকল সহকারী শিক্ষকরা উপজেলায় অবস্থান করছেন। প্রধান শিক্ষক একাই পরীক্ষা নিচ্ছেন বলে জানা গেছে। প্রধান শিক্ষকের সহযোগিতা করার জন্য উপজেলার বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী এবং লাকসাম উপজেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা প্রধান শিক্ষকের সহযোগিতার মাধ্যমে পরীক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। ইউএনও নার্গিস সুলতানা জানান, যতদিন পর্যন্ত এই ধরনের সংকট থাকবে ততদিন পর্যন্ত সরকারি অন্যান্য কর্মকর্তা এবং স্বেচ্ছাসেবকদেরকে দিয়ে হলেও কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা কার্যক্রম চালু রাখার বিষয়ে তিনি ঘোষণা দেন।
লাকসাম উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষকরা এই মুহূর্তে আন্দোলনে আছে। তবে আমাদের কাছে সরকারি নির্দেশনা আছে কোনোভাবেই পরীক্ষা স্থগিত করা যাবে না। তো আমরা পরীক্ষা স্থগিত করতে দিচ্ছি না। আমাদের প্রধান শিক্ষকরা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের অফিসার বৃন্দ সহ সকলের সহযোগিতায় পরীক্ষা নিচ্ছে। পরীক্ষা চলমান আছে এবং পরীক্ষা চলমান।
আজকে এখানে পরীক্ষা বন্ধ ছিল, মানে আপনি আজকে যে স্কুলে অবস্থান করছেন মিশ্রী, এখানে পরীক্ষা বন্ধ ছিল, এখন হয়তো বা চালু হচ্ছে। এই বিষয়ে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
মিশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা জানতে পারি 10:30টার দিকে যে এটা তালা মারা আছে। এরপর পরই আমরা প্রধান শিক্ষককে ফোন দিই এবং উনি এসে স্কুল খুলেন। এখন আমরা এই মুহূর্তে মিশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছি। এখানে পরীক্ষা চলমান আছে এবং উনি কি কারণে তালা মারা ছিল এবং প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন না স্কুল সময়ে, এটা নিয়ে উনি ওনাকে কৈফিয়ত তলব করা হবে, উনি এর জবাব দিবেন। ওনাকে কারণ দর্শানোর শোকজ লেটার
আপনি তো সারা লাকসাম সম্ভবত স্বেচ্ছাসেবক নিয়োগ করেছেন।
আমরা স্বেচ্ছাসেবক এবং সাথে হচ্ছে আমার সরকারি কর্মকর্তা কর্মচারীরাও পাশাপাশি কাজ করছে।
আপনার গতকালকে পরীক্ষা বন্ধ হওয়ার পরে যে পদক্ষেপ আপনি তৎক্ষণাৎ নিয়েছিলেন, এটা পুরো লাকসামে ব্যাপক প্রশংসিত হয়েছে। আপনার এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানিয়েছে। আপনি কি এই ধরনের কার্যক্রম যতদিন শিক্ষকরা আন্দোলন করে, আপনার কি এই ধরনের সাহসী উদ্যোগ কন্টিনিউ থাকবে কিনা?
আমার এই ধরনের উদ্যোগ অবশ্যই কন্টিনিউ থাকবে। তবে এই ক্ষেত্রে অভিভাবকবৃন্দ এবং হচ্ছে লাকসাম উপজেলার সকল উপজেলাবাসী এবং আমার সরকারি কর্মকর্তাবৃন্দ সকলের সহযোগিতা যদি অব্যাহত থাকে, আমাদের এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন কঠোর নির্দেশনা জারি করা হলেও শিক্ষকরা তাদের আন্দোলনের পথ থেকে পিছু হটছেন না। তারা তাদের দাবি পূরণ না হলে কোনো ধরনের শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। এই নিয়ে শিক্ষক এবং সরকারের মধ্যে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছে, যার খারাপ ফল ভোগ করছে সাধারণ কোমলমতি শিক্ষার্থীরা বলে অভিযোগ করেছে অভিভাবকরা।